Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ইলিশ মাছ আলু দিয়ে ঝোল। তো কিভাবে তৈরি করেছি কাঁচা ইলিশ না দেখলে বুঝতে পারবেন না, স্কিপ করলেও বুঝতে পারবেন না, তাহলে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি, ইলিশ মাছ আলু দিয়ে ঝোল। এখানে তিন পিস ইলিশ টুকরো আছে, টোটাল হয়েছে সাত পিস। আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কারণ এখানে আলু দিয়ে ঝোল হবে ইলিশ মাছ। এখানে বেগুন আমি ব্যবহার করব না, আজকে আলু দিয়ে ঝোল করে দেখাবো, একদম সিম্পলভাবে করে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। তো প্রথমেই আমি নুন হলুদ মেখে মাছটা পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। এবার মাছগুলো আমি ভাজবো না, কাঁচাই ব্যবহার করব। তার জন্য রেসিপিটা পুরোই দেখতে হবে কীভাবে বানিয়েছি। আলুগুলো নুন হলুদ মেখে ভেজে নেব প্রথমে। তেল গরম হয়ে গেছে, দিয়ে রেখেছিলাম তেল, এবার আমি ভেজে নেব নুন হলুদ মেখে। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো একটু ভালোভাবে ভেজে নেব। অনেকে তো বেগুন আলু দিয়েও বা শুধু বেগুন দিয়েও ঝোল করে খেয়েছেন ইলিশ মাছের, তো আজকে শুধু আলু দিয়ে ঝোল করে দেখাবো। রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আলুগুলো এইভাবে ঠিক ভেজে নিতে হবে। তো আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব একটা পাত্রে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে। এবার এখানে আমি ঝোলের জন্য পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আপনার চাইলে কালো জিরেও দিতে পারেন। তো আমি এখানে পাঁচ ফোড়ন দিলাম এক চামচ। দু এক সেকেন্ড ভাজার পর এবার এখানে আমি তিন পিস কাঁচা লঙ্কা দেবো। তিন পিস কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এখানে আমি এই তেলে হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে থাকবে। এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ। এই সময় দিলে কালারটাও খুব সুন্দর আসে। এখানে আমি একটু অল্প পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করবো যাতে পোড়া না হয়। পরিমাণ মতো মশলা সরি কষিয়ে নেব ভালোভাবে। আর এখানে কোনো মশলা আমি দেব না। এটা ভালো করে দু মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে এবার আলুগুলো দিয়ে আমি কষিয়ে নেব। স্বাদ অনুসারে এক চামচ লবণ দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
আবারও বলছি, এখানে কিন্তু কোনো মশলা আমি আর দেবো না, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এখানে আলুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর দু মিনিট ধরে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার এখানে আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে দেবো, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তারপর মাছগুলো দেবো। মাছ তো ভাজিনি, কারণ এখানে আমি কাঁচা মাছটাই দেবো। কাঁচা দিলে কি ইলিশ মাছের টেস্টটা আরও দারুণভাবে পাওয়া যায় ঝোলের মধ্যে। তাহলে প্রথমে আমি পাঁচ মিনিট এটা ঢেকে দিই। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, তো আলুগুলো গলেই গেছে। এবার এখানে আমি কাঁচা মাছগুলো আস্তে আস্তে দিয়ে ঢাকা দেবো। এইভাবে বাড়িতে হলেও একবার ট্রাই করে খান, দেখবেন অসাধারণ টেস্ট হয় খেতে। ঝোল গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই। একটু কড়াটা ধরে নাড়িয়ে দিলাম মাছগুলো সেট হওয়ার জন্য। তো এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলে ইলিশ মাছের ঝোল কমপ্লিট হবে। পাঁচ মিনিটের মাঝখানে এসে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। টোটাল আমার চার পিস আর একটা পাঁচ পিস, পাঁচ পিস কাঁচা লঙ্কা লাগলো। আর মাছগুলো একটু হালকাভাবে উল্টিয়ে দেবো, যেহেতু এক পিঠ হয়েছে আর এক পিঠ হওয়ার প্রয়োজন আছে। তো এইভাবে হালকা হাতে খুন্তি দিয়ে উল্টিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখুন ঝোলটার কালার খুব সুন্দর চলে এসছে। তো আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপি অলমোস্ট ডান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।